আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, welcome to back my channel. Ichamati তুমি বড়ই বেয়ারা, ইছামতি তুমি বড়ই বেয়ারা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি একটা ওয়াজ মাহফিলে, আমাদের ঢাকা শহরে ওয়াজ মাহফিল। ঢাকা শহরের ওয়াজ মাহফিল একটু ব্যতিক্রম। এখানে মাহফিলের চাইতে, মাহফিলে ওয়াজ নসিহতের চাইতে দোকানপাটের সংখ্যা অনেক বেশি। সবাই ওয়াজ মাহফিল শোনার চাইতে মানে এখান থেকে মার্কেট করতে বেশি পছন্দ করে। আর এখানে যেসব বক্তারা ওয়াজ মাহফিল করেন ওনারা বেশিরভাগ হুজুররাই আর কি বর্তমান রাজনীতির সাথে জড়িয়ে গিয়েছে। সবাই রাজনীতি নিয়েই আলোচনা বেশি করেন। কোরআন হাদিস থেকে আলোচনা করার চাইতে তারা রাজনীতিকে বেশি গুরুত্ব দেন। সো আজকে আমি চলে এসেছি আমাদের সেই ঐতিহ্যবাহী ঢাকা শহরের জামগড়ায় ওয়াজ মাহফিলে, যেখানে প্রতি বছর অনেক বড় বড় আলেম ওলামায়ে একরামগণ আসেন। এবার আমাদের এখানে এসেছিলেন হচ্ছে মুফতি আমির হামজা সাহেব। মুফতি আমির হামজা সাহেব আমাদের এই ওয়াজ মাহফিলে এসেছিলেন। অনেক মানুষ হয়েছিল, অনেক লোকের সমাগম। সো আমি এই ওয়াজ মাহফিলের বাইরের দৃশ্যটা একটু ক্যামেরা বন্দি করলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কত সুন্দর একটা আতরের দোকান, আতর, টুপি, কোরআন শরীফ, বিভিন্ন ধরনের ইসলামিক যেসব জিনিসপাতি আছে এগুলো এখানে আছে। এরপর দেখেন খাবারের দোকান, এখানে ভালো ভালো ফাস্টফুড জাতীয় খাবার বিক্রি হচ্ছে খুবই স্বল্প স্বল্প দামে, তাই সবাই এখান থেকে নির্বিঘ্নে খেতে পাচ্ছে। দেখুন কত সুন্দর ফাস্টফুড আইটেম। এরপরে আমরা চলে আসলাম এখানে চায়ের দোকান, পানের দোকান। মানুষ রাত জেগে যদি ওয়াজ মাহফিল শুনে তাদেরকে চা পান খাইতে হয়, এই জন্য চা পানের দোকান। এখানে বাদামের দোকানও আছে। এই যে দেখুন এখানে বাচ্চাদের খেলনা, বিভিন্ন ধরনের খেলনার আইটেম এখানে আছে। যদি আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসেন তাহলে এখান থেকে খেলনা কিনতে পারবেন। এই যে দেখুন এখানে একটা দোকান দেবে। এই যে বাচ্চাদের যেটা সবচেয়ে বেশি মন কাড়ে পুতুল এবং অনেক ধরনের কুকুর জাতীয় পুতুল এবং মানুষের মতো পুতুল আছে এখানে। এগুলো বাচ্চারা অনেক পছন্দ করে। সো আপনি যদি আপনাদের বাচ্চাদেরকে এই ওয়াজ মাহফিলে নিয়ে আসেন অবশ্যই পকেট ভর্তি করে টাকাও নিয়ে আসবেন, তাহলে আপনার বাচ্চারা খুশি হবে। দেখেন বাচ্চাদের কত খেলনা আছে এখানে। এটা হচ্ছে একটা মেলার মতো আর কি। ওয়াজ মাহফিলের চাইতে ওয়াজ মাহফিলের মাঠটা একটা মেলায় পরিণত হয়েছে। এই দেখুন কত সুন্দর সুন্দর দোকানপাট এখানে বসেছে। আপনারা যদি ওয়াজ মাহফিল শুনতে আসেন অবশ্যই কিন্তু আপনারা খালি হাতে আসবেন না। যদি খালি হাতে আসেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে এনজয় করতে পারবেন না বা মজা করতে পারবেন না। যদি মেলার মাঠকে উপভোগ করতে চান তাহলে অবশ্যই পকেট ভর্তি করে টাকা পয়সা নিয়ে আসবেন। আর যদি আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন তাহলে তো কোনো কথাই নেই।
তাহলে তো অবশ্যই আপনাদেরকে টাকা পয়সা নিয়ে আসতে হবে। দেখুন কত সুন্দর সুন্দর দোকান, এখানে খাবারের দোকান থেকে শুরু করে সকল ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যাবে। দেখুন এখানে বড়া ভাজতেছে, খুবই সুস্বাদু একটা খাবার। অনেকে এটা পছন্দ করে, বিশেষ করে মেয়েরা এটা বেশি পছন্দ করে। সো যদি আপনারা গরম গরম বড়া ভাজি খেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ওয়াজ মাহফিল শুনতে আসতে হবে। আর ওই ওয়াজ মাহফিল শুনতে এসে কিন্তু আপনারা এগুলো পাবেন। দেখেন কত সুন্দর লোভনীয় একটা পেঁয়াজি ভাজি করছে। এরপরে আমরা চলে আসলাম আরেকটু সাইডে। দেখুন কত সুন্দর সুন্দর দোকান এখানে। এই যে এখানে মেয়েদের কসমেটিক্স, মালা, গয়না অনেক কিছু আছে এখানে মেয়েদের। এরপরে ঝালমুড়ির দোকান, আপনারা ইচ্ছা করলে এখান থেকে ঝালমুড়িও খাইতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ঝালমুড়ির দোকান। এই যে এখানে তো ভাই পুরো একটা বস্তা নিয়ে বসে পড়ছে, সাথে আবার এখানে মাংসর পিসও আছে। এখানে অনেক সুন্দর সুন্দর মাংস দিয়ে একটা অন্যরকম ফ্লেভারের একটা ঝালমুড়ি তৈরি করা হয়, যেটা খেলে আপনারা একবার খাইলে বারবার খাইতে ইচ্ছে করে, এরকম একটা জিনিস। দেখুন কত সুন্দর। এই যে দেখুন কত মানুষজন এখানে। এখনও কিন্তু ওয়াজ মাহফিল শুরু হয়নি, এখন বিকেল টাইম, ওয়াজ মাহফিল শুরু হবে মাগরিবের নামাজের পরে। তার আগেই দেখুন মেলার মাঠটি কত সুন্দর মেতে উঠেছে। এই দেখুন কত সুন্দর একটা ওয়াজ মাহফিলের একটা মঞ্চ তৈরি করা হয়েছে। এখানে অনেক নামি দামি হুজুর আসবেন, বক্তব্য দেবেন। বিশেষ করে তাদের অতীতে ঘটে যাওয়া যেসব কাহিনীগুলো আছে, স্বৈরাচার সরকার তাদেরকে যেসব নির্যাতন নিপীড়ন করেছে সেই সকলের আলোকে তারা কথা বলবেন এবং কোরআন হাদিসের আলোকেই বলবেন, কিন্তু তাদের ব্যক্তিগত জীবন নিয়েও অনেক কথা হবে। এই যে দেখুন কত মানুষজন এবং কত ধরনের দোকানপাট, খুবই সুন্দর একটা পরিবেশ। আপনারা অবশ্যই আসবেন, এসে এখান থেকে উপভোগ করবেন।